সরকারি কর্মচারীদের জন্য কিন্তু বিরাট ঘোষণা রাজ্যের পক্ষ থেকে। মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পরে যে শুধুই সরকারি কর্মচারীরা যে 25% ডিএ পাচ্ছেন তা নয়, তাদের দীর্ঘদিনের যে লড়াই একটু হলেও তারা কিন্তু স্বস্তি পেতে যাচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং রাজ্যের অর্থমন্ত্রকের কিন্তু গ্রিন সিগন্যাল পেতে চলছে। প্রায় 10 লক্ষ কর্মচারী, কয়েক হাজার কোটি টাকা খরচা হবে ঠিকই, কিন্তু দীর্ঘদিনের তাদের যে লড়াই, সেই লড়াইয়ের জন্য আজকে কিন্তু তাদের দেরিতে হলে একটু তাদের খুশির খবর, সেটা হচ্ছে তোমার সুপ্রিম কোর্টের রায়ের পরবর্তী সময় হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট এবং লাগাতার তারা ডিএর আন্দোলন জন্য তারা আন্দোলন করে গেছে। এবার শুধুই কি কর্মচারীরা, কারা কারা এই ডিএর সুবিধে পাবেন সেই নিয়ে ভিডিওতে চর্চা হবে। রাজ্যের সরকারি কর্মচারীদের কিন্তু খুশির খবর, 25% ডিএ এবং সামনে তাদের পুরনো যে প্রায় তার সাথে 25% এক্সট্রা পাচ্ছেন এবং তার সাথে তাদের পুরনো 141 মাসের যে বকেয়া দীর্ঘদিনের তা হলো কিছুটা প্রশমিত হতে চলেছে সরকারি কর্মচারীদের। প্রায় আরও এক্সট্রা 140 মাসের বকেয়া মাথায় রাখতে হবে। দীর্ঘদিনের তাদের কিন্তু লড়াই ছিল, কিছুটা হলেও তাদের খুশির খবর আসতে চলেছে সরকারি কর্মচারীদের জন্য। দর্শক, এবার এই ডিএ বকেয়া পাওয়ার যোগ্য রাজ্যের প্রায় এই মুহূর্তে 8 লক্ষ কর্মচারী। 8 লক্ষ কর্মচারী মানে পেনশনভোগী যারা, যারা ফ্যামিলি পেনশনার তারা বাদ দিয়ে এমনিতেই 8 লক্ষ কর্মচারী, মানে টাকার অঙ্কটা অনেক বড়। সেই ক্ষেত্রে কারা কারা এই আওতায় আসবে? Primary teacher and upper primary থেকে শুরু করে স্কুল শিক্ষা দপ্তরের যত শিক্ষক রয়েছে, প্রাইমারি থেকে আপার প্রাইমারি এবং আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে যত শিক্ষক শিক্ষিকা আছেন সবাই এই ডিএর আওতায় পড়বেন। তারপর পঞ্চায়েত অ্যান্ড মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত জিপিগুলো এবং মিউনিসিপ্যালিটিতে যে সমস্ত কর্মচারী যারা রয়েছেন, যারা ডিএ পান, তারা এই ডিএর আওতায় আসবেন। স্বশাসিত সংস্থার অধীনে কর্মরত যারা কর্মচারী তারাও কিন্তু ডিএর আওতায় পড়ছেন, তারাও ডিএটা পাবেন। এবং এক কথায় বর্তমানে কিন্তু যে তারা 141 মাসের যে বকেয়া পাবেন, এক কথায় 10 লক্ষ কর্মচারী, 10 লক্ষ কর্মচারী কিন্তু 141-এর বকেয়া যে ব্যাপারটা সেটা কিন্তু 10 লক্ষ কর্মচারী। 2008 সালে 1 এপ্রিল থেকে 2019 সালের 31শে ডিসেম্বর, আরেকবার বলছি কারা কারা যারা অলরেডি পেনশনার এবং ফ্যামিলি পেনশনার বা পেনশন পাচ্ছেন, যারা 2008-এর পরবর্তী সময়ে রিটায়ার্ড করেছেন, এক কথায় মানে পঞ্চম পে কমিশনের পরবর্তী সময়ে 2008 সালের 1 এপ্রিল 2019 সালের 31শে ডিসেম্বর সমকালের জন্য মোট 141 মাসের ডিএ বকেয়া হিসাবে গণ্য করা হয়েছে। 2008 সালে এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত 9 মাসের ডিএ তারা পাবেন বকেয়া। 2009 থেকে 2019 ডিসেম্বরের প্রায় 11 যে বছর বা 132 মাস, সেই ডিএও কিন্তু পেতে চলছেন। অবশ্যই এখানে আমাদের মাথায় রাখতে হবে যে যারা আপনারা সরকারি কর্মচারী রয়েছেন তারা তো 25% ডিএ পাচ্ছেন, তার সাথে সাথে 2008-এর পরবর্তী সময়ে যারা রিটায়ার করছেন, যারা পেনশনার বা এবং পেনশন পাচ্ছেন এবং পেনশনার ফ্যামিলি, মানে যিনি পেনশন পেতেন তিনি না থাকলেও তার ফ্যামিলি পাচ্ছে, মানে তার ওয়াইফ, তারাও কিন্তু এই আপনার পেনশনের আওতায় পড়ছেন। তার সাথে সাথে কিন্তু এই ডিএটা কিন্তু তারা সমহারে কিন্তু পাচ্ছেন। ফলে খুশির খবর কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। আজ এ পর্যন্তই।